আবার আসছি তোমাদের কাছে নতুন আবার কিছু কোশ্চেন নিয়ে। দেখো সম্পূর্ণ different different way of the question পাচ্ছ তোমরা। প্রত্যেকটি কোশ্চেনগুলোকে তোমরা সলভ করার চেষ্টা করো। দেখো তোমাদের আশা করি কোশ্চেনের মধ্যে এগুলো পরীক্ষা যেগুলো থাকবে সেরকম টাইপের কোশ্চেনগুলোকে তুলে ধরা হয়েছে। এবার এগুলোর মধ্যে থেকে এইরকম টাইপের বা আশেপাশে এরকম বা এগুলোই কমন পেয়ে যেতে পারো। ক্যালকাটা পুলিশের বা ওয়েস্ট বেঙ্গল পুলিশের যেগুলো যা পরীক্ষা থেকে থাকে আরপিএফ এর, সেগুলো এরকম টাইপেরই কোশ্চেন জিআই গুলো থেকে থাকে। সেই অনুসারে দেখো তোমাদেরকে করিয়ে দিয়ে যাচ্ছি। 111 নম্বর আসছে, প্রদত্ত বিকল্পগুলির মধ্যে থেকে সেই সংখ্যাটি নির্বাচন করুন যা নিম্নলিখিত ক্রমের প্রশ্ন চিহ্নটি প্রতিস্থাপন করতে পারে। অর্থাৎ এই জায়গাটা একটা ড্যাশ দেয়া আছে, সেই ড্যাশ জায়গাটা কত একটা ডিজিট বসালে সম্পূর্ণ হবে। তাহলে এখানে দেখো একটা জিনিস, যে ডিজিট গুলো দেয়া আছে একটা খেয়াল করে দেখো, ডিফারেন্ট অফ the way দিয়ে করতে পারো, কিন্তু আরো তাড়াতাড়ি হয় কি ভাই, সবসময় এটা জানবে 8-এর কিউব মিন্স 8-এর কিউব মিন্স কি, 2-এর কিউব মিন্স 8, 3-এর কিউব মিন্স কত 27, 4-এর কিউব মিন্স কত 64। তা 2-এর কিউব মিন্স 8, 3-এর কিউব মিন্স 27, 4-এর কিউব মিন্স 64। এটা কত কিউব তাহলে? 5-এর কিউব 125, 6-এর কিউব 216, 7-এর কিউবটা অ্যান্সার আসবে। তাহলে এবার আমি তোমাদের এর আগে একবার বলেছিলাম 1 থেকে 10 পর্যন্ত মিনিমাম কিউবগুলোকে মুখস্থ রাখতে হবে, ঠিক আছে? 25-এর ঘর পর্যন্ত নামটা মুখস্থ রাখতে হবে, আর 11 থেকে অর্থাৎ 1 থেকে আপ টু 25 পর্যন্ত স্কোয়ার ডিজিট গুলো মুখস্থ রাখতে হবে। তাহলে কিউব মুখস্থ রাখতে বললাম কত, 10 পর্যন্ত কিউব রাখলে এর মধ্যে থেকেই আশেপাশে কম বেশি থাকে। তাহলে এবার কি করেছে দেখো, এটা সহজ হয়ে গেল। 2-এর কিউব সমান 8, 3-এর কিউব 27, 4-এর কিউব 64, 5-এর কিউব 125, 6-এর কিউব 216, 7-এর কিউব 343, 8-এর কিউব 512, 9-এর কিউব 729, এরকম ভাবে তোমার 10-এর কিউব 1000, এরকম ভাবে তোমাদের এগোতে হবে। তাহলে 1 থেকে 10 পর্যন্ত সংখ্যাগুলোর কিউব এখানে পুশ আপ করা আছে, তাহলে এটা চটপট হয়ে যায় 343 অ্যান্সারটা। নচেত তোমরা যদি মনে করো যে ডিফারেন্ট অফ the way দিয়ে করবো, তাহলে 8-এর সাথে কত যোগ করলে 27 হয়, তাহলে 21 যোগ করলে সরি 19 যোগ করলে 19 আর 8 হচ্ছে 27, ঠিক আছে? তাহলে আবার এটা যোগফল করতে হবে, তারপর আবার ডিফারেন্স করতে হবে, এটা অনেকটা সময় লাগবে, ওইটা ভাবেও করা যেতে পারে, ঠিক আছে? তার থেকে এটা সহজ হয়ে যায় 343টা 7-এর কিউব। নেক্সট কোশ্চেন আসছি, কোশ্চেন নাম্বার 112।
অসমটি নির্বাচন করুন। অসমটি মিনস হচ্ছে যেটাকে বলা হচ্ছে অডম্যান আউট, যেটাকে বলা হচ্ছে ইংলিশে ক্লাসিফিকেশন, অডম্যান আউট। বেমানানটিকে করুন। অনেক সময় ভাষাতে বলা হয় বেমানানটি কোনটি, অর্থাৎ এই শব্দগুলির মধ্যে বেমানান কোনটি। তাহলে আমি এখানে চারটে পশুর নাম দেওয়া আছে। একটা চিতাবাঘ, এ কি কার্নিভোরাস অর্থাৎ মাংসাশী প্রাণী। গরু তৃণভোজী প্রাণী, ঘাস খায়। হরিণ তৃণভোজী প্রাণী, হার্বিভোরাস যেটাকে বলা হচ্ছে, এও ঘাস খায়, লতাপাতা খায়, এটসেট্রা। বাঘ, চিতাবাঘ আর বাঘ দুটোই হচ্ছে কার্নিভোরাস, এটা মাংসাশী প্রাণী। তাহলে আমি এইভাবে দুটোকে তৃণভোজী প্রাণী আর দুটো কার্নিভোরাস প্রাণী দেওয়া আছে, তাহলে এইভাবে আমি বিচার করতে পারছি না, একজনকে আলাদা করতে বলেছি, তো সেটাকে তো আমি বিচার করতে পারছি না, তাহলে তো অন্যভাবে করতে হবে, তাহলে সিস্টেমটা অন্যভাবে মোটিভটাকে চেঞ্জ করো। তাহলে কি করো, চিতাবাঘ আমাদের ডোমেস্টিক অ্যানিম্যাল নয়, ওয়াইল্ড অ্যানিম্যাল। নেক্সট হচ্ছে গরু is domestic animal, আমাদের ঘরে গৃহপালিত, ডোমেস্টিক মিনস গৃহপালিত, ঘরে পোষা হয়। হরিণ গৃহপালিত নয়, কেউ যদি শখে হরিণ পোষে সেটা আলাদা ব্যাপার, এক্সেপশনাল এক পিস দু পিস সেটা হতে পারে, কিন্তু ফরেস্টের পারমিশন বা আরো আলাদা পারমিশনের দরকার নিয়ে তাকে হয়তো পুষতে হতে পারে, কিন্তু হরিণ ডোমেস্টিক নয়, ওয়াইল্ড অ্যানিম্যাল। নেক্সট হচ্ছে বাঘ ওয়াইল্ড অ্যানিম্যাল, ডোমেস্টিক নয়। তাহলে কেউ বাঘ পুষতে পারে, কোনো দেশের হয়তো রাজা বা মহারাজা রানী, তারা হয়তো দেখবে ইউটিউবে দেখবে, বিভিন্ন জায়গায় হয়তো দেখতে পারবে যে বাঘ পুষছে, ঠিক আছে, আমরা ভিডিও তো দেখে থাকি বাঘ পুষছে, পুষতে পারে, কিন্তু সেটা পারমিশন নিয়ে। কিন্তু আমরা দেখি বাঘ হচ্ছে ডোমেস্টিক অ্যানিম্যাল নয়, তাহলে এখানে ডোমেস্টিক অ্যানিম্যালটা কে আছে? গরু। অ্যান্সারটা হবে কাউ। নেক্সট কোশ্চেন আসছি 113। প্রদত্ত শব্দটি জোড়ার মতো একইভাবে সম্পর্কিত বিকল্প নীতি নির্বাচন করুন। এই জোড়াটা যেটা দিয়ে আছে সেম জোড়া একটাকে কালেক্ট করো, কোনটা আসছে। বিড়ালের ডাককে বলা হয় মিউ, বিড়াল যেটা ডাকে, কুকুর যেমন ঘেউ ঘেউ করে, গরু যেমন আম্বা বলে ডাকে, ঠিক সেরকম কোন ডাকটা আছে যার এক পাখি বা পশু সিমিলার, ঠিক আছে। এখানে পেঁচা দেয়া আছে, পেঁচা হিস নয়, হিস হচ্ছে সাপের ডাক। সাতটা যে সারে গামা পাধানিসা সাতটা সুর হয়, সেই সাতটা সুর কিন্তু সাতটা পশুর ডাক, ঠিক আছে। এটা অনেকজনই জানে না, তবু বলে দিচ্ছি, সাতটা পশুর ডাক, যেমন গন্ডারের ডাক, সাপের ডাক, পেঁচার ডাক, গরুর ডাক, ছাগলের ডাক। একটা দেখবে গান ছিল কিশোর কুমারের, সেই গানটার মধ্যে সাতটা পশু, সেই এক রাজা রাখাল বালক ঘুরতে গেছে, সেই রকম মতন, সেইটা অনুসারে হাঁসের ডাক এটাই কোয়াক, এটাই ঠিক। হাঁসের ডাককে কোয়াক এটাই বলা হয় ঠিক। শেয়ালের ডাক্কা হুক্কা হুয়া, এটা না, হু, এটা ভুল, এটা রং। ষাঁড়ের ডাক ক্রো, এটা ভুল না, এটা কাকের ডাককে বলা হয় ক্রো।
আর হচ্ছে প্যাঁচার ডাক হিস নয়, প্যাঁচের ডাক আলাদা আছে। তাহলে সবকটাই রং, এটা হচ্ছে রাইট অ্যান্সার। হাঁসকে বলা হয় কোয়াক, হাঁসের ডাককে বলা হয় কোয়াক, যেটা সবুজ মাথার হাঁস বা নীল মাথার হাঁস বা রামধনু মাথার হাঁস যারা জলে চড়ে তারা কোয়াক কোয়াক বলে ডাকে। ওকে, অ্যান্সারটা হবে 1। নেক্সট কোশ্চেন আসছে, আবার বলছি প্রদত্ত বিকল্পগুলির মধ্যে থেকে সেই সংখ্যাটি নির্বাচন করুন যা নিম্নলিখিত স্মরণীয় প্রশ্ন চিহ্নটি প্রতিস্থাপন করতে পারে। অর্থাৎ এখানে একটা জিজ্ঞাসা চিহ্ন দেওয়া আছে, এই জিজ্ঞাসা জিনিস দেখে নেব সেই জিজ্ঞাসা চিহ্নটা কোথায় দেওয়া আছে। যে কোনো একটা প্লেসে জিজ্ঞাসা চিহ্ন দিতে পারে। সেই জিজ্ঞাসা চিহ্ন জায়গাটায় কত একটা ডিজিট বসাবো এই অ্যান্সার ফিগার থেকে, যাতে ওখানে অ্যান্সারটা কারেক্ট হয়, একটা প্রপার ওয়েতে হতে হবে, একটা প্রপার ওয়েতে হতে হবে। সেটা কারেক্ট অ্যান্সারটা কত বসালে ওটা অ্যান্সারটা সঠিক হবে। তাহলে অ্যান্সারটা কত করবো, দেখো 90 5 7 আর 25 দিয়েছি, 90 7 5 আর 25 দেওয়া আছে। তাহলে আমি কি করে করলে ওই জায়গাটা একটা অ্যান্সারটা আসতে পারে? তাহলে সাপোজ আমি 90কে দিয়ে 5কে যদি ভাগ করা হয় কত অ্যান্সার ফিগার হতে পারে? 18, 5 18 90। অ্যান্সার ফিগার কত পাওয়া যাচ্ছে? 18, 18। এবার 18-এর সাথে যদি 7 যোগ করা হয় কত হয়? অ্যান্সার ফিগারটা নিচেটা পাওয়া যাচ্ছে 25। এইটা যদি সিমিলার এরকম ভাবে হয়ে থাকে তা পরেরটাকেও ওরকম ভাবে আনতে হবে, দেখা যাক সেটা হয় কিনা। কি করে করেছে দেখো, সাপোজ 80 থেকে যদি 4 দিয়ে ভাগ করা, 80কে যদি 4 দিয়ে ভাগ করা হয় কত হয় অ্যান্সার? 4 20 80, 20 80, 80। তো 20কে দিয়ে যদি 6কে যদি যোগ করা হয়, এটা যেমন 18-র সাথে 7 যোগ করে কত পেয়েছিলাম 25, সেরকম 20-র সাথে যদি 6 যোগ করা হয় তাহলে অ্যান্সার ফিগার পাওয়া তো 26। দেখা যাক অ্যান্সার 26 আছে কিনা, হ্যাঁ আছে। তাহলে আবার বলছি এই দুটোর মধ্যে কি করব, ভাগ করব, ভাগের সিম্বল দিই, ভাগ করলাম, কত পেলাম অ্যান্সার ফিগার? 18। সেই 18 আর 7কে যোগ করেছি, কত পেয়েছি অ্যান্সার? 25। নিচের দিকে দেওয়া আছে 25। সেম ওয়াইজে 80কে 4 দিয়ে ভাগ করব, 80কে যদি 4 দিয়ে ভাগ করা হয় অ্যান্সার ফিগার পাবো কত? 20। 20-র সাথে যদি 6কে যদি যোগ করা হয় অ্যান্সার পাবো 26। সেম ওয়াইজে এটাকেও দেখা যাক, এই দুটোর মধ্যে ডিভাইডেড করলে কত হয়? 120কে যদি 6 দিয়ে ভাগ করা হয় অ্যান্সার ফিগার পাবো 20। 20কে যদি আবার 10 দিয়ে যদি যোগ করা হয় 20 আর 10-এ অ্যান্সার ফিগার হয় 30, নিচের দিকে দেওয়া আছে, তাহলে অ্যান্সারটা হবে 26। ভ্যানিশ করলাম। নেক্সট কোশ্চেন আসছে, এটা হচ্ছে অ্যানালজি সেন্স টেস্ট। তোমাদের কাছে প্রথমে কোশ্চেনটা দেওয়া আছে 115 নম্বর কোশ্চেন। কাগজ যদি স্ট্যাম্প হয়, স্ট্যাপলার হয়, কাগজকে কতগুলো কাগজকে সমন্বয় একসাথে যোগ করে স্ট্যাপলার করা হয়, অর্থাৎ পিন আপ করা হয়, তাহলে কাপড়কে পিন আপ করা বা কাপড়কে একসাথে সমন্বয় করা বা গুচ্ছ করা বা করে কালেকটিভ করে একটা জায়গায় রেখে দেওয়া, সেটাকে কি বলা হতে পারে? যে অ্যান্সারগুলো বলা হচ্ছে সেই অ্যান্সারগুলোর মধ্যে থেকে কারেক্ট অ্যান্সারটাকে চুজ করবো যার সাথে ওটা সিমিলার থাকে। কি ছিল? কাগজের সাথে পেন যদি দিত তো কাগজ পেন একটা হতো, তাহলে কাপড়ের সাথে একটা অন্যরকম সম্পর্ক দিত। কাগজ সাথে যদি কোনো ওয়াশ করতাম, কোনো ডিটারজেন্ট বা আদার্স কোনো কিছু ক্লিনার দিয়ে, তাহলে সেটাকে করতাম আমি ওয়াশিং মেশিন, সে মেশিনে দিতাম বা কোনো কিছু লিকুইড দিতাম বা সার্ফ দিতাম, এক্সেল দিতাম, এটসেট্রা। কিন্তু এখানে বলছে কাগজটাকে সমন্বয় করে একসাথে বাঞ্চিং করে স্টেপলিং পিন আপ করো। তাহলে কাপড়টাকে পিন আপ করতে গেলে অ্যান্সার হবে ওয়াশিং মেশিন নয়, ড্রয়ার নয়, ড্রয়ারে রাখা হয় না, আর ডিটারজেন্ট নয়, অ্যান্সারটা হবে ক্লিপ বা হাঙ্গার। অ্যান্সারটা হবে ক্লিপ অথবা হাঙ্গার, হাঙ্গারের সাথে গুচ্ছ করে রাখা হয় বা হাঙ্গারের মধ্যে রাখা হয়, অ্যান্সারটা হবে হাঙ্গার। ওকে, নেক্সট কোশ্চেন আসছে, কোশ্চেন নাম্বার 116, সরি 116, 116, 116 নম্বর কোশ্চেন। আবার মিসিং নাম্বার দেওয়া হয়েছে। প্রদত্ত ধাঁচটি সমাধান অধ্যয়ন করুন এবং এতে প্রশ্ন চিহ্নটিতে জিজ্ঞাসা চিহ্ন মার্কস দেওয়া আছে প্রতিস্থাপন করতে হবে, পরের সংখ্যাটি নির্বাচন করুন আর পরের সংখ্যাটি কত বসবে। সাপোজ আবার আমি বলে দিচ্ছিলাম কত, একটা জায়গায় what marks দেওয়া আছে, একটা সিস্টেমেটিক্যালি আনতে বলা হয়েছে। কি আছে এটা আমাকে এরকম ভাবেও আসতে পারে, রো ভাবে যেতে পারি, আবার কলাম অনুসারেও যেতে পারি। এবার এখানে ক্ষেত্রে কোশ্চেনটা দেখো খুব সহজ দেওয়া আছে, 9 5 3 আর 135। নিচের দিকে ডিজিটটা দেওয়া হয়েছে, যেহেতু 100 বড় দেওয়া আছে তাহলে নিশ্চয়ই ওপর থেকে নিচে নেমেছে, ওপর থেকে নিচে নামাও। এটা করলে আমার আশা করি কোশ্চেনটা সমাধানটা ঠিক হতে পারে, সেটা যোগ বিয়োগ গুণ ভাগ যে কোনো প্রকারে করতে পারি। দেখা যাক, 9 আর 5 9 45, 45কে যদি 3কে দ্বিগুণ করা হয় তা তিনটে সংখ্যার গুণফল 135, তিনটে সংখ্যার লম্বালম্বি গুণফলটা হচ্ছে 135। তাহলে ওপর থেকে আমি যদি নামাই 5 7 35, 35কে যদি 4 দিয়ে গুণ করা হয় তাহলে 140। দেখা যাক তাও হয় কিনা। 35 ইন্টু 4, 4 5 20, 0 হাত আছে 2, 3 4 12, 13 14, 140 ম্যাচিং হয়ে গেছে। তাহলে নিশ্চয়ই এখানে 5-এর সাথে কত একটা গুণ করব আর একটা এই সংখ্যাটা গুণ করব যাতে 150 হয়। তাহলে 5 5 25 পেয়ে গেছি। এই 150-এর সাথে 25কে দিয়ে ভাগ করে দাও, তাহলে অ্যান্সার ফিগার পাবো কত? 6। 6 25-এ 150 হয়, তাহলে এই জায়গাটা কত বসাবো? 6। বোঝা গেল? ওপরের সংখ্যা আর থার্ড ডিজিটটাকে গুণ করে দাও। ওপরে ফার্স্ট সব ডিজিট পেয়েছি হচ্ছে 5, থার্ড ডিজিট পেয়েছি হচ্ছে 5, 5 5 25, 150 ফোর্থ ডিজিট, এটার সাথে বিয়োগ ভাগ করে দাও, তাহলে অ্যান্সার ফিগারটা পেয়ে যাবে 6, অ্যান্সার হবে 6। নেক্সট আসছে 117 নম্বর কোশ্চেন। 117 নম্বর কোশ্চেনে কি বলা আছে? প্রদত্ত বিকল্পগুলির মধ্যে থেকে সেই সংখ্যাটি নির্বাচন করুন যা ক্রমের পরিবর্তিত বসবে, অর্থাৎ নেক্সট ডিজিট কত বসবে, এই জায়গাটা কত বসতে পারে। আমি ডিজিটটাকে লিখে দেখাই, 4 16 40 ড্যাশ।
তাহলে আমার 40-এর পরে এমন একটা ডিজিট বসবে যে ডিজিটটা কমপ্লিট হতে পারে, তাহলে সিস্টেমেটিক্যালি যেতে পারে। তাহলে আমি এখানে দেখা যাক 4-এর সাথে যদি 4 গুণ করি তাহলে অ্যান্সারটা পাওয়া হচ্ছে 16 হতে পারে, কিন্তু 16-র সাথে কত যোগ গুণ করলে 40 পাবো, কোনোদিন উত্তর হবে না। তাহলে আমার ওই সিস্টেমটা আমার ওটা রাখিনি। তাহলে নিশ্চয়ই আমি একটা বিয়োগ ফলের ওপর দেখা যাক, এটার মধ্যে বিয়োগ করে কত হয়েছে, 16 থেকে কত যোগ করলে, বিয়োগ করলে 4 থেকে কত যোগ করলে 16 পাবো, কত যোগ করলে 12, তা 12 আর 4-এর যোগফল হচ্ছে 16 পাওয়া গেছে। তারপরটা আসি, 16-র সাথে কত যোগ করলে আমি 24 যদি যোগ করি, 16 আর 24 যোগ করলে তা পাবো হচ্ছে 40। 16-র সাথে যদি 24 যোগ করি তাহলে অ্যান্সারটা পাবো হচ্ছে 40। তাহলে একটা পেলাম কত 12, একটা পেলাম হলো 24। তাহলে নিশ্চয়ই 12 ডবল 24, 12 ডবল 24। তাহলে নিশ্চয়ই আমার এটা পরেরটা করবো কি, 24-এর ডবল কত যাবে 48। দেখা যাক পাওয়া যায় কিনা। তাহলে 40 আর 48কে যোগ করে ওপর দিকে তুলে দাও, 40 আর 48কে যদি যোগ করে ওপর দিকে যদি তুলে দিই তাহলে অ্যান্সার ফিগারটা পাবো 40 প্লাস 48, অ্যান্সার পাবো হচ্ছে 88। দেখা যাক অ্যান্সার আছে কিনা। হ্যাঁ, এক নম্বরই অ্যান্সারটা আছে, অ্যান্সার হচ্ছে 88। ঠিক আছে, নেক্সট কোশ্চেন আসছে, কোশ্চেন নাম্বার 118। দেখো আবার দিচ্ছে মিসিং নাম্বার। আবার বলছি, প্রদত্ত ধাঁচটিকে সমাধানে অধ্যয়ন করুন এবং এতে একটি প্রশ্ন চিহ্নটিতে একটা কোশ্চেন মার্ক দেওয়া আছে, প্রতিস্থাপন করতে পারে এমন সংখ্যাটি নির্বাচন করুন, এমন সংখ্যাটি নির্বাচন করুন। তাহলে আবার সেম এক মিসিং নাম্বার, মিসিং নাম্বারের মধ্যে একটা জায়গায় what marks দেওয়া থাকবে, সেই what marks জায়গাটা কত বসালে আমার ডিজিটটা কমপ্লিট হতে পারে। তাহলে একটা দেখো সিস্টেমেটিক্যালি দেখো 4 9 8, নিচের দিকটা বাড়িয়েছে কত 44 করেছে। তবে লিখি 4 9 8 44, এখানে করেছে 3 7 6 27, এখানে করেছে 8 2 4, আর এখানে জিজ্ঞাসা চিহ্ন এটা দেওয়া আছে। তাহলে একটা জিনিস কি খেয়াল করে দেখতে হবে যে এই জায়গাটা দেখো 44, এই জায়গাটা দেখো 27, তাহলে এই জায়গাটা নিশ্চয়ই একটা বড় ডিজিট আসতে হবে এই সংখ্যাগুলো থেকে বড়, এই সংখ্যাগুলো থেকে বড়। তাহলে আমাকে এইরকম ভাবে যাবে না, এইরকম ভাবে যাবে না, এরকম ভাবে যাবে না, নিশ্চয়ই এটা লম্বালম্বি ভাবেই নিয়ে আসা হয়েছে, লম্বালম্বি ভাবে নিয়ে আসা হয়েছে। তাহলে দেখা যাক এইটাকে দুটো কিছু যোগ করে দেখি, 9 আর 4 কত হয় 13, 13 আর 8 কত হয় 21, দিচ্ছে কত 44, হয়নি, 44 দিচ্ছে, হলো না। তাহলে অন্যভাবে দেখি 4 9 একবার গুণ করে দেখি তো 4 9 কত হয় 36, 4 9 কত হয় 4 9 36, 36 আর 8কে যদি যোগ হয় 4 9 আর 4 যোগ করলাম কত হলো, গুণ করলাম 4 9 36, 36-এর সাথে যদি 8 যোগ করা হয় কত হয় 44। আবার বলছি 4 9 গুণফল করলাম কত হলো? 36। 36 এর সাথে 8 গুণ যোগ করলে কত হয়? যোগ করলে কত আসছে? 44। এইটা সিস্টেমটা মিললো। পরেরটাকে দেখা যাক মেলানো যায় কিনা। 3 7 কত হয়? 21। 21-এর সাথে যদি 6 যোগ করা হয় কত হয়? 27। তাহলে মিলে গেল জিনিসটা, আমার মিলে গেল। তাহলে পরের ডিজিটটাকে আমাকে মেলাতে হবে। পরের ডিজিটটাকে তাহলে কি করে করবো যাতে ওটা মিলে যায়? ওকে, তাহলে দেখা যাক 8 দুগুণে 16 আর 4 যোগ করব, 16 আর 4 কত হবে? 20। 20 অ্যান্সার আছে কিনা? 20 অ্যান্সার দেখা যাক, হ্যাঁ একটু বড়ই আছে। আবার বলে দিচ্ছি, ওপর দুটো সংখ্যার গুণ, তৃতীয় সংখ্যাটা হচ্ছে যোগ, নিচের ফোর্থ ডিজিট। সেম ওয়াইসে ওপর দুটো সংখ্যার গুণ 3 7 21, থার্ড ডিজিট হচ্ছে যোগ 6, নিচের ডিজিট হচ্ছে 27। আবার ওপর দুটো সংখ্যার গুণ 8 দুগুণে 16, নিচের সংখ্যা 4, যোগফল করব, নিচের সংখ্যাটা নিয়ে আসবো, অ্যান্সার হবে 20। এক নম্বর দেওয়া আছে, ভ্যানিশ করলাম। নেক্সট কোশ্চেন আসছে 119। কি বলেছে? নিম্নলিখিত ক্রমের পরবর্তীত পদটি নির্বাচন করুন। পরবর্তী পদটি বলতে যে লেটার সিরিজ, এটা লেটার সিরিজগুলোকে দেওয়া আছে। কি বলেছে? C C K R V, comma D L W, comma E M X. Next আসবে। তাহলে এটা আমাকে বলেছে লেটার সিরিজ, লেটারের মধ্যে আনতে গেলে পাশাপাশি ডিফারেন্স হিসেবে করবো, কি করতে হবে? তারপর সি থেকে ডি চলে এসো, সি ডি ই, অ্যান্সার আসতে পারে কি এফ। তো এফ দিয়ে অ্যান্সার স্টার্টিং আসবে, এফ দিয়ে অ্যান্সার স্টার্টিং আসবে। তাহলে নেক্সট লেটার আসছে কি কে এল এম, অ্যান্সার আসবে কি এন, এন আসবে, ঠিক আছে। নেক্সট আসছে কি, এখানে দেখো ভি ডাব্লিউ এক্স, তারপর আসবে কি Y, F N Y, F N Y, এক নম্বর অ্যান্সার। আবার বলছি দেখো সি ডি ই, অ্যান্সার আসবে এফ। প্রতিটি প্রথম লেটার্সটা অর্থাৎ পর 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 অনুসারে আছে। নেক্সট আছে K L M N, second লেটারটা মাঝের লেটার্সটা, আর লাস্ট লেটারটা আছে ভি ডাব্লিউ এক্স, এখানে আসবে ওয়াই, অ্যান্সার আসবে ওয়াই, অর্থাৎ F N Y letter series.
কোনো তুমি একটা ব্যাকে
Okay, দেখে নাও,
তুমি
বোঝা গেছে। নেক্সট আসছি 120।
আচ্ছা, রিকমেন্ডেড লাইক ব্যাক তার কোন সার্ভিসগুলো
যদি এ সমান 1 হয়, এম সমান যদি 13 হয়, আর সমান যদি 18 হয়, আপনি কিভাবে মিশন কথাটিকে কিভাবে লিখতে পারেন? তোমাদের এর আগে ভিডিওতে আমি অনেকবার বলেছি, আবার বলছি।
করে তুমি
যে এ থেকে জেড পর্যন্ত যে 26টা লেটার হয়, এই 26টা লেটারকে মুখস্থ রাখতে হবে, অর্থাৎ ফেস ভ্যালুগুলো, 26টা লেটারের ফেস ভ্যালুগুলো কি করবো? 26টা লেটার ফেস ভ্যালুগুলো, এর ভ্যালু যদি 1 হয়, বি এর ভ্যালু 2 হয়, সি এর ভ্যালু 3 হয়, ডি এর ভ্যালু যদি 4 হয়, এরকম জেড পর্যন্ত যাচ্ছে 26। তো এই 26টা লেটারের ফেস ভ্যালুগুলোকে আমি এখানে কমপ্লিট করবো। কি করবো? তাহলে এখানে বসানো হচ্ছে এ বলে মান বলে দিয়েছে হচ্ছে 1, বি এর মান বলে দিয়েছে হচ্ছে 2, সি এর মান বলে দিয়েছে হচ্ছে 3, এরকম ভাবে বলছে। তাহলে আমি মিশনটাকে খাবো MISSION, তাহলে মিশন।
চেক করে তো।
এম এর ভ্যালু কত পাওয়া যায়? এবিসিডি গুণে আলফাবেটিক্যালি অর্ডারসে গুণে পাওয়া যায় হচ্ছে 13, 13, 13, 13, 13 লিখে দাও। আই এর ভ্যালু কত পাওয়া যায়? এটা এম আই, আই এর ভ্যালু কত পাওয়া যায়? আলফাবেটিক্যালি অর্ডারসকে গুণে 9 পাওয়া যায়, তা 9 লিখে দাও। এস এর ভ্যালু কত হয়? এস এর ভ্যালু আলফাবেটিক্যালি অর্ডারস অনুসারে 19, তাহলে আবার 19 লিখে দাও। আবার এস এর ভ্যালু বলছে 19, 19 লিখবে। আই এর ভ্যালু কত হয়? 9, ও এর ভ্যালু কত হয়? 15, আর এন এর ভ্যালু কত হয়? 14। এই ডিজিটটা এখানে অ্যান্সার ফিগারের মধ্যে কোথায় থাকছে? অ্যান্সার ফিগারের মধ্যে কোথায় থাকছে? দেখা যাক, 13 91 91, 13 91 91, তারপর 99 15 14। অ্যান্সার হবে 3, অ্যান্সার হবে 3। তাহলে 120 নম্বর পর্যন্ত কোশ্চেন তোমাদের করালাম। আবার নেক্সট ভিডিওতে আবার 10টা কোশ্চেন নিয়ে আবার তোমাদের সামনে আসছি। ওকে, চলো।